নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো শীতের অতি পরিচিত পালং শাকের ঘন্ট। এই পালং শাকের ঘন্ট প্রায় প্রত্যেকের বাড়িতেই শীতকালে হয়ে থাকে। তবে আজকে আমি পালং শাকের ঘন্টের মধ্যে এমন কিছু উপকরণ মেশাবো যাতে এই পালং শাকের ঘন্টের স্বাদ হয়ে যাবে অসাধারণ। শুধু এই পালং শাকের ঘন্ট দিয়েই মনে হবে পুরো ভাত খেয়ে উঠি। বাড়ির ছোটরাও কিন্তু এই পালং শাকের ঘন্ট চেয়ে চেয়ে খাবে। চলুন তবে দেখে নেওয়া যাক কি করে তৈরি করছি আজকের এই রেসিপি। সবার প্রথমে আমি অল্প করে তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে আমি এখানে বেশ কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। বড়িগুলোকে বেশ লাল করে ভেজে নিয়ে এবার এই ভেজে নেওয়া বড়িগুলোকে তুলে নিচ্ছি। বড়ি ভেজে তুলে নেওয়ার পর এবার দেখুন এখানে আমি বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলোকেও এবার ভেজে নেব। প্রথমে অল্প করে তেল, এর জন্যই বললাম বড়ি আর বেগুন কিন্তু বেশ তেল টানে, তাই প্রথমে যদি আমরা অনেকটা পরিমাণ তেল দিই পুরো তেলটাই কিন্তু বড়ি আর বেগুন ভাজতেই লেগে যাবে। তাই অল্প করে তেল দিয়ে বড়ি আর বেগুনটাকে ভেজে তুলে নিচ্ছি। বেগুনও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার রান্নার জন্য তেল গরম করে নেব। এবার এই তেলটা গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা আর তার সাথেই দেবো একটু পাঁচফোড়ন ফোড়নে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এবার দেখুন এখানে আমি কেটে নিয়েছি আলু। আলুটাকেও প্রথমে একটু বেশ লাল করে ভেজে নিচ্ছি। আমি এখানে সমস্ত সবজিকেই কিন্তু সামঞ্জস্য রেখে কেটে নিয়েছি, তাতে করে রান্নাটা করলে দেখতে কিন্তু ভালো লাগবে। আর রান্না যদি দেখতে ভালো হয় তাহলে কিন্তু খাওয়ার আগ্রহও বাড়ে। দেখুন আলুটাকে মোটামুটি লাল করে ভেজে নেওয়ার পর এখানে এক মুঠো মতন মুগ ডাল আমি রান্নার মোটামুটি 15 মিনিট আগে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তাতে করে মুগ ডাল ধোয়ার পরে ডালের মধ্যে যে জলটা থাকে সেই জলেই কিন্তু ডালটা বেশ একটু নরম হয়ে গেছে। এবারে মুগ ডালটাকে দিয়ে আলুর সাথে আমি 3-4 মিনিট ভেজে নিচ্ছি। তবে খুব বেশিক্ষণ ভাজবো না, খুব বেশিক্ষণ ভাজলে কিন্তু মুগ ডাল বেশি ভাজা হয়ে গেলে সেদ্ধ হতে চাইবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া গাজর আর তার সাথে শিম। শিম আর গাজরটাকে দিয়েও কিন্তু এবার একটু হালকা করে ভেজে নেব। এগুলো মোটামুটি ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, তার সাথেই দিচ্ছি এখানে একটা টমেটো, স্বাদ মতন লবণ, হলুদ আর দিচ্ছি এখানে অল্প করে একটু জিরের গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে এবার ভালো করে একটু এই সবজিগুলোর সাথে মুগ ডালের সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু মোটামুটি কষিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে রেখে 5 মিনিট মতন রান্না করে নেব। যেহেতু এখন শীতকালের একদম টাটকা সবজি, আর এই সবজি থেকেই কিন্তু জল ছাড়বে, আলাদা করে জল দেওয়ার দরকার নেই। মিনিট পাঁচেক পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবজি থেকে হালকা হালকা জল ছেড়েছে, সবজিটা বেশ একটু নরম হয়ে এসছে।
এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথেই দেব 3-4টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার এই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে সবজিটাকে আরও মিনিট দুয়েক একটু কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই। মিনিট দুয়েক সবজিটাকে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নেওয়ার পর এবার ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নেওয়া পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এখন একদম শীতের টাটকা কচি পালং শাক, তাই এই পালং শাক থেকেও কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে শাকটাকে দিয়ে এই সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে একটু রান্না করে নিতে হবে। দেখবেন শাকটাকে দিয়ে নাড়াচাড়া করে রান্না করতে করতেই শাকটা বেশ নরম হয়ে আসবে আর শাক থেকে জল ছাড়তে শুরু করবে। তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে আর একটা ঢাকা দিয়ে আমাদের লো ফ্লেমে রান্না করতে হবে। আমি বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। আলাদা করে আবারও বলছি, জল দেওয়ার দরকার নেই। শাক সবজি এগুলো থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে নেওয়া বেগুন স্বাদ মতন মিষ্টি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে রান্না করে নেব। একটু ঢাকা দিয়ে আবার একটু লো ফ্লেমে রেখে 3-4 মিনিট রান্না করব, কারণ বেগুনটাও আর একটু হালকা নরম হবে। 3-4 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সমস্ত কিছু সুন্দরভাবে মজে গেছে। ভেজে নেওয়া বড়ি আর তার সাথে এখানে দিয়ে দেব অল্প করে একটু ঘি। এই ঘি দেওয়াতে কিন্তু পালং শাকের ঘন্ট স্বাদ আর গন্ধ হয়ে যাবে একদম অন্যরকম। যেহেতু এখানে আদা কাঁচা লঙ্কা বাটা রয়েছে, একটু ঘি পড়ছে, পাঁচফোড়ন ফোড়নে রয়েছে, ভাজা মুগ ডাল রয়েছে, এই রান্নার স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতন হয়। তো এবার এই একটু ঘি আর বড়িটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ পালং শাকের ঘন্ট। একবার এইভাবে আপনারা পালং শাকের ঘন্ট বাড়িতে রান্না করে দেখুন, দেখবেন বাড়ির ছোটরাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। সাধারণত বাড়ির ছোটরা বা বাচ্চারা এই সমস্ত শাক পাতা খেতে একদম পছন্দ করে না। এইভাবে যদি বানিয়ে দেওয়া হয় তাহলে তারাও কিন্তু চেয়ে খাবে। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব।